আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 17 এপ্রিল 2024 গত মাসে প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম প্রত্যেকটি পদের সামনে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করে দেখে নেবেন যে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে। তো এখানে সর্বপ্রথম যে পদে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 54টি, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 461 জন, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানেও বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এখানে পদের সংখ্যা 39 জন, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদও আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টোর কিপার, এখানে পদের সংখ্যা 4টি, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, এখানে পদের সংখ্যা 4টি, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এই পদটিতেও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে সকল জেলা থেকে আবেদন করা যাবে সেই সকল জেলার নাম উল্লেখ করা হয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করে প্রত্যেকটি পদের সামনে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। তো এছাড়াও আরও কিছু পদ রয়েছে, আমরা এর জন্য চলে যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদের সংখ্যা 49 জন, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা এবং ভারী লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম ড্রাইভার ট্রাক্টর। এখানে পদের সংখ্যা 5টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৩ বছরের অভিজ্ঞতা থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার। এখানে পদের সংখ্যা 2টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৩ বছরের অভিজ্ঞতা থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ট্রাক ড্রাইভার। এখানে পদের সংখ্যা 6টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ড্রাইভার ট্রলি। এখানে পদের সংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম ড্রাইভার লরি। এখানে পদের সংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটি ড্রাইভার পদে যারা জেএসসি পাশ করবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং যে সকল জেলা থেকে আবেদন করা যাবে প্রত্যেকটি পদের সামনে ওই সকল জেলার নাম উল্লেখ করা হয়েছে। তো আরও কিছু পদে প্রার্থী নিয়োগ করা হবে, আমরা এর জন্য চলে যাব শেষ পাতায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার নেওয়া হবে 2 জন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক। এখানে পদের সংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেবে এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ১৩টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ১৩টি শাখায় ৬৩৮ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যেই সকল জেলা থেকে আবেদন করা যাবে প্রত্যেকটি পদের সামনে তা উল্লেখ করা হয়েছে। তো আশা করি আপনারা দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনি নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন সে বিষয়ে শেষ পাতা দেওয়া রয়েছে। আমরা চলে যাব শেষ পাতায়।
তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, প্রার্থীদের বয়স চাওয়া রয়েছে এবং যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া রয়েছে www.dls.gov.bd। এই ওয়েবসাইটে অর্থাৎ এই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে 18/4/2024, অর্থাৎ এপ্রিল মাসে 18 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং 19/5/2024 চলিত মাসে 19 তারিখ পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অনলাইনে আবেদনপত্র হার্ড কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, মুক্তিযোদ্ধার কোর্টে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো আশা করি এগুলো আপনি দেখে নেবেন। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা, যা অপ্রয়োগ্য, একটি ট্রেজারি চালান দেওয়া রয়েছে। এই ট্রেজারি চালানের মাধ্যমে এবং ওই ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করার সময় স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো আবেদনকারীদের বয়স এখানে চাওয়া রয়েছে 19 মে 2024 সালে, যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার কোর্ট যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ সকল তথ্য স্বীকৃত শিক্ষা বোর্ডে সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে ঠিকই একইভাবে সংযুক্ত করতে হবে, অর্থাৎ একই তথ্যাদি দিয়ে আবেদন করতে হবে। তো এখানে কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না, যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাধ্য হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার পল্লব কুমার দত্ত, তার সাইনটি দেওয়া রয়েছে, উপপরিচালক প্রশাসন প্রাণিসম্পদ অধিদপ্তর। বিজ্ঞপ্তিটি গত মাসের 17 তারিখে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা প্রাণিসম্পদ অধিদপ্তরে আবেদন করবেন, এখানে 638 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে 13টি শাখায়, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।